স্বাগতম আজকের রিভিউতে। জনপ্রিয় ধারাবাহিক নাটক চিরদিনই তুমি যে আমার আর্য অপর্ণার রোমান্স এখন তুঙ্গে। কিন্তু এই রোমান্সের পিছনে লুকিয়ে আছে বিতর্ক, দর্শকের মিশ্র প্রতিক্রিয়া আর সবচেয়ে বড় কথা মীরা ওরফে তন্নি লাহার স্পষ্ট মতামত, অতীতের ধাক্কা। গল্প চলছিল ঠিকঠাকই। প্রথম দিকে অপর্ণা ছিল দ্বিতীয় প্রিয়া রায়। হঠাৎ নায়িকা বদল, এসে গেলেন শিরিন পাল। দর্শকের মনে তখন প্রশ্ন, রসায়ন কি আগের মতো জমবে? অদ্ভুতভাবে জমল আরও বেশি। শিরিনের অপর্ণা আর আর্যের নতুন কেমিস্ট্রি যেন গল্পে নতুন প্রাণ দিল। যে কেন বিতর্ক পরিণত? নতুন ঝলক বের হওয়া মাত্রই দর্শকদের দুই ভাগ। একদল আরও দেখাও, এই তো চাইছিলাম। আরেক দল এই এত রোমান্স একটু বেশি হয়ে যাচ্ছে না? এই বিতর্কের মাঝেই গল্পের জ্বলন্ত কেন্দ্রবিন্দু হয়ে উঠলেন মীরা আর তার অভিনয়শিল্পী তন্নি লাহা রায়। মন তন্নির বাস্তব মন্তব্য, গল্পে মীরার মনে আর্যকে নিয়ে অন্যরকম অনুভূতি আছে। তাই যখন আর্য অপর্ণার রোমান্স জমে উঠেছে, স্বাভাবিকভাবেই দর্শকের চোখে জল চলে যাচ্ছে মীরার দিকে। তন্নির বক্তব্য ছিল, মীরা হলে দর্শকের মতো রোমান্স নিয়ে একই প্রতিক্রিয়া দেখাতো, কিন্তু এখানে মোটা অন্য জায়গায়। তিনি সোজাসাপটা জানালেন, রোমান্স গল্পকে এগিয়ে নেয়, নাটকীয়তা ছাড়া ধারাবাহিক চলে না। এটাই তার সবচেয়ে বাস্তবসম্মত কথা। কি বেশি হচ্ছে? দর্শকের দ্বন্দ্ব, রোমান্স বেশি হলে গল্প নষ্ট হয়, বা না রোমান্স থাকলে চরিত্র আবেগ বাড়ে। সত্যিটা হলো, গল্পকারদের কাছে রোমান্স হলো গল্প এগিয়ে নেওয়ার হাতিয়ার। চরিত্রের কাছাকাছি আসা মানে পরের সংঘাতের জন্ম। নায়িকা বদলের পরে দর্শকের যাত্রা। দ্বিতীয় প্রিয়া গল্পে ছিলেন শক্ত অবস্থানে, তার বিদায় ছিল ধাক্কা, কিন্তু শিরিন পাল আশ্চর্যজনকভাবে মিনিট খানেকের জায়গা দখল করে নিলেন। এটাই একজন অভিনেত্রীর সাফল্য, মাঝপথে এসব চরিত্রকে দর্শকের মনে ফিরিয়ে আনা। নতুন নায়িকা মানে নতুন রসায়ন, নতুন প্রত্যাশা, আর ঠিক সেখানেই গল্প জমে উঠেছে। সোশ্যাল মিডিয়ার ঝড়। আজকাল দর্শক শুধু সিরিয়াল দেখে চুপ থাকে না, একটি অন্যরকম দৃশ্য প্রকাশ্য আসলেই। মিম, রিভিউ, হেট, লাইক, উত্তেজনা, হতাশা সব একসাথে। একদল বলছে আরও দাও, অন্য দল বলছে এতটা কেন দেখাতে হবে। এই বিশৃঙ্খলার মাঝে তন্নির মন্তব্য যেন ঠান্ডা স্রোত, যা দেখানো হচ্ছে সেটা গল্পের প্রয়োজনে। বিতর্ক রোমান্সের ভূমিকা। তন্নি স্পষ্ট করে বলেছেন, অন্যরকম গল্পের চলার পথে প্রয়োজনীয় টান তৈরি করে। এটা টান টান উত্তেজনায় ধারাবাহিককে জীবন্ত রাখে। গল্প তাই আর শক্তিশালী হচ্ছে। নতুন অপর্ণার গ্রহণযোগ্যতা, আর্য অপর্ণার নতুন কেমিস্ট্রি, দর্শকের বাড়তি আলোচনা জোর এবং পরবর্তী টুইস্টের সম্ভাবনা।